তারেক রহমানের জন্য তৈরি রাজনৈতিক মঞ্চে জায়গা পেয়েছেন জোটের শরিকরা, নতুন যোগ দেয়া নেতারা, এমনকি আমজনতার দলের নেতা তারেক রহমানও। কিন্তু সেই মঞ্চে জায়গা হয়নি বিএনপির বহু ত্যাগী, পরীক্ষিত ও দীর্ঘদিনের সংগ্রামী নেতাদের, যাদের জীবন কেটেছে হামলা মামলা, কারাবরণ আর রাজপথে। তাদের স্থান হল তিনশো ফিটের রাস্তায়, মিছিলের ভিড়ে। মঞ্চের আলোতে জায়গা হয়নি হাবিবুন নবী সোহেল, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, এহসানুল হক মিলন, জয়নুল আবেদীন ফারুক, ইসহাক সরকার, রফিকুল আলম মজনু, আমানুল্লাহ আমান ও লুৎফুজ্জামান বাবরের মতো পরিচিত মুখগুলোর। যারা জীবন বাজি রেখে পরিবার পরিজন ছেড়ে ব্যবসা বাণিজ্য ধ্বংস করে বিএনপিকে আঁকড়ে ধরে রেখেছিলেন দুঃসময়ে, তাদের অনেকেই আজ দলীয় মনোনয়ন তো দূরের কথা, মঞ্চের আশেপাশেও নেই। এমন অসংখ্য নেতা রয়েছেন যাদের বিরুদ্ধে দুইশো থেকে পাঁচশো পর্যন্ত মামলা রয়েছে, যারা গত সতেরো বছরে পঞ্চাশ থেকে ষাট বার জেল খেটেছেন। তারাই হাজার হাজার নেতাকর্মী নিয়ে রাজপথে থেকেছেন, দলকে টিকিয়ে রেখেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রকাশিত বিএনপির প্রার্থী তালিকা এই ক্ষোভকে আরও তীব্র করেছে। তালিকা পর্যালোচনায় দেখা যাচ্ছে দলের বহু হেভিওয়েট ও পরিচিত নেতার নাম নেই। বিষয়টি রাজনৈতিক অঙ্গনে কৌতূহল তৈরি করলেও মাঠ পর্যায়ের নেতাকর্মীদের কাছে এটি বিস্ময়ের নয়, বরং দীর্ঘদিনের জমে থাকা হতাশার প্রকাশ। দলীয় সূত্র বলছে, জোটগত সমঝোতা, সাংগঠনিক কৌশল এবং নির্বাচনী বাস্তবতা বিবেচনায় এনে তালিকা চূড়ান্ত করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই বাস্তবতার বোঝা কেন বারবার ত্যাগী নেতাদেরই বইতে হয়? বিশ্লেষকদের মতে, বিএনপি এবার তুলনামূলকভাবে নতুন মুখ, মাঠে সক্রিয় কিন্তু দলীয় ইতিহাসে নবাগত এমন নেতাদের প্রাধান্য দিচ্ছে। পাশাপাশি শরিক দলগুলোর জন্য আসন ছাড় দেওয়া মনোনয়ন তালিকায় বড় প্রভাব ফেলেছে। এর ফলে দলের ভেতরে দীর্ঘদিন ধরে পরিচিত মুখগুলো ধীরে ধীরে প্রান্তিক হয়ে পড়ছেন। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, শামসুজ্জামান দুদু, হাবিবুন্নবী সোহেল, মোয়াজ্জেম হোসেন আলাল, রুমিন ফারহানা, হুমায়ুন কবির, আমিনুর রশিদ ইয়াসিন এবং আসাদুজ্জামান রিপনের মতো নেতাদের নাম মনোনয়নে না থাকায় দলীয় ইতিহাস ও বর্তমান রাজনীতির মধ্যে এক ধরনের বিচ্ছিন্নতা স্পষ্ট হয়ে উঠেছে। যদিও এর মধ্যে রুহুল কবির রিজভীর মতো নেতারা নির্বাচন ম্যানেজমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে নির্বাচন করছেন না। দলীয় নীতির অজুহাতে এক পরিবারের একাধিক প্রার্থী নয়, এই সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে বিতর্ক তৈরি করেছে। এই নীতির ফলে বাদ পড়েছেন সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমদ, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, ইকবাল হাসান মাহমুদ টুকুর স্ত্রী রুমানা মাহমুদ সহ একাধিক পরিচিত মুখ। দল বলছে এটি সাংগঠনিক শুদ্ধতার অংশ। তবে ত্যাগী নেতাদের প্রশ্ন, শুদ্ধতার এই মানদণ্ড কি শুধু পুরনো ও পরীক্ষিতদের ক্ষেত্রে প্রযোজ্য? অন্যদিকে সাম্প্রতিক সময়ে বিএনপিতে যোগ দেওয়া অনেক নেতাই পেয়েছেন নিরাপদ ও সম্ভাবনাময় আসনের মনোনয়ন। দল বিলুপ্ত করে বা পদত্যাগ করে যোগ দেওয়া নেতাদের দ্রুত মনোনয়ন পাওয়া মাঠের কর্মীদের চোখে নতুন এক বৈষম্যের ছবি তৈরি করেছে। যারা বছরের পর বছর ধানের শীষের জন্য লড়েছেন, তারাই আজ দেখছেন নতুন অতিথিরা দলের প্রতীক নিয়ে নির্বাচনী মাঠে নেমে পড়ছেন।
এই প্রেক্ষাপটে দলীয় নেতৃত্ব বিদ্রোহের সম্ভাবনা ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে কেউ স্বতন্ত্র প্রার্থী হলে কঠিন শাস্তির হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। অতীতে নাজমুল হুদা, তৈমুর খন্দকার বা শাহজাহান ওমরের রাজনৈতিক পরিণতির উদাহরণ টেনে বলা হচ্ছে, দল ছাড়লে রাজনীতিতে ভবিষ্যৎ নেই। কিন্তু এই ভয়ের রাজনীতি কি সত্যি দীর্ঘদিনের ক্ষোভ দমন করতে পারবে, নাকি তা ভেতরে ভেতরে আরও বিস্ফোরণ তৈরি করবে, সেই প্রশ্ন উঠছে। জোটগত রাজনীতির বাস্তবতায় বিএনপি এবার শরিকদের জন্য সীমিত পরিসরে আসন ছাড় দিচ্ছে। যেখানে দুই হাজার আঠারো সালে উনষাট আসন ছাড় দেওয়া হয়েছিল, এবার সেই সংখ্যা নেমে এসেছে আঠারো থেকে বিশের মধ্যে। নেতৃত্ব বলছে, জামায়াতে ইসলামীর সঙ্গে আগের মতো সম্পর্ক না থাকায় সমঝোতার পরিধি কমেছে। তবুও এই ছাড় দিতে গিয়ে দলীয় প্রার্থী পরিবর্তন ও মনোনয়ন বাতিলের ঘটনা ঘটেছে একের পর এক, যা মাঠ পর্যায়ে বিভ্রান্তি ও অসন্তোষ বাড়াচ্ছে। সব মিলিয়ে বিএনপির বর্তমান মনোনয়ন ও জোটনীতির চিত্রে একটি বিষয় স্পষ্ট, দল রাজনৈতিক ভারসাম্য রক্ষার চেষ্টা করছে ঠিকই, কিন্তু সেই ভারসাম্যের মূল্য দিচ্ছেন ত্যাগী নেতারাই। যারা একসময় দলের শক্তির প্রতীক ছিলেন, তারা যেন অতীতের অধ্যায়ে পরিণত হচ্ছেন। প্রশ্ন থেকেই যায়, বিএনপির নতুন রাজনৈতিক হিসাব নিকাশে কি ত্যাগের আর কোনো মূল্য আছে, নাকি ইতিহাস হয়েই থাকতে হবে তাদের? Desk report, Dhaka Express.